আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে ঈদ উল ফিতর উপলক্ষে আমি আর আমার ভাই যাচ্ছি নামাজ পড়তে। সো দেখতেই পাচ্ছেন, আর যদি আমরা আজকে একটু লেট করে ফেলেছি, জানি না আসলে নামাজ পাবো কিনা, তো আশাবাদী ইনশাআল্লাহ নামাজ পাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি প্রায় ঈদগাহ চলে এসে পড়েছি। আর আমাদের এই মধ্যনগর এই বড় ঈদগাহ জামে মসজিদে আসলে কিন্তু প্রতি বছর কিন্তু অনেক মানুষই কিন্তু আসে নানান জায়গা থেকে আমাদের এখানে নামাজ পড়তে, কারণ এখানে সবাই একসাথে নামাজ পড়া হয়। আর আমরা আস্তে আস্তে কিন্তু প্রায় নামাজ শেষ হয়ে গেছে, আর আমরা দ্রুত দৌড়ে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে চেষ্টা করতেছি, কারণ উপরে গিয়ে দেখি মানে অনেক মানুষ, উপরেও কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আর সিঁড়িতে, তারপর বেলকনিতে, তাছাড়া রুমে, সব জায়গায় কিন্তু শুধু মানুষ আর মানুষ। আর আমি কিন্তু উপর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, সবাই কিন্তু প্রায় নামাজে অলরেডি দাঁড়িয়ে গেছে, যদিও এখনও স্টার্ট হয়নি, শুরু হয়নি। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে কিন্তু অনেক মানুষ আছে। আর আমি আর এদিকে একটু হালকা একটু শ্যুট করে নিলাম। আর আমাদের কিন্তু নামাজ অলরেডি প্রায় পড়া শেষ, আর যদি আমরা নামাজের ভিডিও দিই নি, কারণ নামাজের সময় তো আসলে ভিডিও করা ঠিক না। তো ওনারা সবাই মোনাজাতের জন্য রেডি হয়েছেন। আর আমরা দেখতে পাচ্ছেন আমাদের যেই মানে যে খুতবা পড়ে আমাদের মসজিদের এই বড় ইমাম সাহেব, আমাদের বড় মসজিদের। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি প্রায় বের হয়ে যাচ্ছি আমাদের ঈদগাহ ময়দান থেকে। আর এখন আমি আছি হচ্ছে আমাদের ফরাজি বাড়ি মোড়ে। আর এখানে কিন্তু প্রতি বছর কিন্তু সুন্দর একটা ঈদগাহের সুন্দর একটা জায়গার মধ্যে এটা হচ্ছে অন্যতম। আর যেখানে আসলে খুব মানে ছোটরা বড়রা সবাই কিন্তু এখানে বিভিন্ন প্রকার খাবার খায়, প্লাস বেলুন, তাছাড়া আরও অনেক কিছু কিন্তু থাকে, যার কারণে ঈদটা আসলে আরও বেশি আনন্দময় হয়ে ওঠে আমাদের মাঝে।
আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ, আমরা অলরেডি চলে এসে পড়লাম আমাদের বাসায় নামাজ শেষে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।